যে আসলেই মুসলমান যে বীরের জাতি, এটা আমি দেখে দেব। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন ভারতের জমিনে চলে আসলেন, আসার পর থেকে শুধু কালেমার দাওয়াত দিচ্ছেন আর কালেমার দাওয়াত দিচ্ছেন। কালেমার দাওয়াত দিতে দিতে সে ভারতের সে সরকার ছিল, সে সরকার বলল, সেই মঈনুদ্দিন চিশতি একটা জায়গায় ছিল, সেই জায়গার পাশে ছিল বিশাল বড় সাগর, সেই সাগরের নাম হলো আনা সাগর। সে সরকার বলল, আনা সাগরের পানি বন্ধ করে দাও, দেখি এই খাজা মঈনুদ্দিন চিশতি কেমনে কিভাবে ইসলাম প্রচার করে। আল্লাহু আকবার বলেন। ইসলাম প্রচার শুরু করলো। শুরু করার পর যখন পানি বন্ধ করে দিল, পানি বন্ধ করে দেওয়ার সাথে সাথে সেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবলেন যে আমি এখন ইসলামের দাওয়াত কেমনে দেব, এই দাওয়াত দিবে টেনশন। এই টেনশন করতে করতে পরবর্তীতে সেখান থেকে পানি বন্ধ করে দিল। ঘরের কোনায় একটা পানির পাত্র ছিল, তার খাদামকে বললাম, যাও আনা সাগরের পাশে যাও। আনা সাগরের পাশে গেল, যাবার পরে বলছে পানি দাও। বলছে না, তোমাদের পানি হবে না, পানির পাত্র ছোট। বলছে আচ্ছা ওকে পানি দিয়ে দাও, পানির পাত্র তো ছোট, ওই পাত্র তুমি দিয়ে দাও, ওই হালকা এক গ্লাস পানি। সেই খাজা মঈনুদ্দিন চিশতি কোনো কিছু পারবে না, কোনো কিছু হবে না, এই জন্য পানি দিয়ে দিল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন সাগরের পানি নিলেন, পানি নেওয়ার সঙ্গে সঙ্গে সাগরের পানি একদম শুকে গেল। আল্লাহু আকবার বলেন। এরপরে সেই সময় ভারতের জালেম সরকার ঘোষণা দিল, যাও দশজন সেনাবাহিনী যাও, গিয়ে তাকে ধরে আনো, অ্যারেস্ট করে আনো। কিন্তু দুঃখের বিষয়, তারা দশজন যখন চলে গেল, যাবার পর বলছে তোমরা যেহেতু এসেছো আমার সামনে বসো। যখন তারা জমিনে বসে গেল, জমিনে বসার সঙ্গে সঙ্গে তারা একদম জমিনের সাথে আটকে গেল। সুবহানাল্লাহ বলেন। এদিক থেকে ওই সরকার বলছে, আমি যে পাঠিয়ে দিলাম তারা কোথায়? বলছে যে তারা তো আসে না। এরপরে সেই আরো দশজনকে পাঠিয়ে দিল। দশজনকে পাঠিয়ে দেওয়ার পরেও তারাও আসলো না। পরে কি হয়ে গেল? পরে শেষ পর্যন্ত সেই বাদশাহ বলল যে আমি যাব, দেখি খাজা মঈনুদ্দিন চিশতি কে, আমি তাকে দেখতে যাব, তাকে ধরে আনবই। এই কথা বলেই সে ঘর থেকে বাইর হলো। বাইর হওয়ার সাথে সাথে তার মা তার সামনে দাঁড়িয়ে গেল, বলছে আমি অনেক মুসলমানকে দেখেছি যারা মুসলমানের বিরুদ্ধে গিয়েছে, মুসলমানের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তারা কোনোদিন ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। এজন্য তুমিও যে ভারতবর্ষের সরকার, তুমি টিকে থাকতে পারবে না। তুমি এখনই যাও, গিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে কি করো, আল্লাহর কাছে মাফ চাও, এছাড়া তোমার ক্ষমতা ভেঙে চুরমার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এরপর সেই সময় সেই বাদশাহ খাজা মঈনুদ্দিন চিশতির কাছে চলে গেল। যাবার পর বলল যে হুজুর, আমার বড় ভুল হয়ে গেছে, কারণ আপনি যখন ওই সাগর থেকে এক গ্লাস পানি নিয়েছেন, পানি নেওয়ার সঙ্গে সঙ্গে আনা সাগরের সকল পানি শুকে গিয়েছে। শুধু তাই নয়, যারা মা রয়েছে মায়ের স্তনে কোনো দুধ নাই, সেটাও শুকে গেছে। আপনি দয়া করে এই পানিটা সাগরের মধ্যে ফেলে দিন। যখন সেই পানিটা সাগরের মধ্যে ফেলে দিলেন, ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার সাগরটা পুনরায় ভরপুর হয়ে গেল। আল্লাহু আকবার। সব একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া। আরশ কুরসি লৌহে কালাম, আরশ কুরসি লৌহে কালাম, সবই যে তার পাগল পারা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাআলা সবাইকে যেন জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দিন। সবাই আল্লাহুম্মা আমিন।